আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসি নতুন আরও একটা ব্লগ নিয়ে। আর আজকে হলো মহরম শুরু হচ্ছে, আর আজকে থেকে মানে মহরমের আজকে 7 তারিখ, এই আজকে থেকে 10 তারিখ পর্যন্ত আমাদের এলাকায় অনেক ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, কার্যক্রম মানে অ্যাক্টিভিটি হয়ে থাকে, সেগুলাই নিয়ে এই 4 দিন ব্লগ হবে। যারা আমার চ্যানেলকে ফলো করে, যারা সাবস্ক্রাইবার আছেন, তারা অবশ্যই গত 2 বছরে ব্লগগুলো দেখেছেন এই মহরমের, আশা করি ভালো লেগেছে। সেই টাইপেরই ব্লগ হবে, যা যা হবে সব কিছু আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। আজকের ব্লগে শুধুমাত্র 7 মহরম কি কি হয় না হয় সব কিছু আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে সোজা আগে চলে যাব আমরা কারবালায়, ঠিক আছে, গোয়ালখালী কবরস্থান আছে সেখানে আর কি সবাই এখানে লোকরা আর কি কারবালা বলে, সেটাই জন্য বললাম। তো চলুন যাওয়া যাক এবং ব্লগটা শুরু করা যাক, কেমন?
আমাকে গ্রুপ বাদ দিয়ে আমি অন্য গ্রুপে আইছি।
অন্য গ্রুপে আইছিস কি?
হ্যাঁ ঠিক আছে, এটা আমাদেরই গ্রুপ।
নিজে কি গ্রুপ এটা?
আমরা আগে পাইপে বানাই, এখন বানাই না। এখন আমরা হাইটের সালামি নিই, কোনো সময় হুন্ডায়, কোনো সময় রিক্সায়, কোনো সময় হেঁটে। ভিডিও করতেছি আমাকে মাইকেল বস, ঠিক আছে, সব বলো করা
সব জায়গায় পাবা আমাদের, বুঝছো ভাইয়া?
আমাদের।
আমরা কোনো জায়গা বাদ থাকবো না, বাদ পড়বো না, সব জায়গায় আমাকে পাবো।
স্যান্ডেল পরে না, স্যান্ডেল ছাড়া।
সব কিছু ছাড়াও হবে।
কই যাচ্ছেন? হ্যাঁ, কই যাচ্ছেন?
আমরা এখন জংশন দেখতে যাচ্ছি।
যাচ্ছেন দেখতে যাচ্ছেন?
হ্যাঁ সত্যি।
এই জাম্বু কোথায়? চলো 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 যাই, চলো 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 চলো। আসছে রাজ। এটা হলো এই যে সেই ইমামগাহ, যেটা আমাদের বাসার পাশে, সেটাই। হ্যাঁ, কি বলবি তোরা?
খেলছেন?
এ তো হেড অফিসে, এখানে যখন হেড অফিসের দায়িত্বে থাকতো, এখন কোনো দায়িত্ব নেয়নি এইবার?
অবসরে চলে গেছে,
এবার
অবসরপ্রাপ্ত।
অবসরপ্রাপ্ত। হেড অফিস তো এখন ওই জায়গায়,
হ্যাঁ,
আমরা মেন জায়গার লোক।
মেন জায়গা আছে এখন।
এটা তো আমরা ব্রাঞ্চ অপারেটর করতেছি, এগুলো সারা অপারেটর করতেছে।
ব্রাঞ্চ
হ্যাঁ আমরা আইছি।
কোনটায় আইছে?
মজা লাগছে তো, এখানে চলেন কি কি আছে আমরা দেখি।
না, ওইগুলো দেখতে হয় না, ওইগুলো দেখতে হয় না, ওইগুলো দেখতে হয় না।
এনে এইদিকে আসো, এইদিকে আসো, একটা সারপ্রাইজ দেখো। এনে একটা সারপ্রাইজ দেখো, এইদিকে আসো, এইদিকে আসো। আরে উই দেখো, উই দেখো তোমার আব্বু।
আজকে যেহেতু 7 তারিখ, তো এখন একটু লোকজন কম আছে, একটু পর আবার যখন গ্রুপ আসবে তখন অনেক লোক হবে এখানে,
জলদি খাও, জলদি। লাইট কিনতে যাচ্ছি, লাইট।
ঠিক আছে? 9 তারিখ অনেক জমজমাটি হয়।
আবু বাবা, আমার ভিডিও করো। আবু আবু তাহলে আমাদের খাওয়াইতে নিয়ে চলো, খাবার খিদা লাগে। চলো আমরা আব্বুর জুতাই জুতাই নিয়ে চলি।
কি বলেন কি? ওইটা 9 তারিখে, 9 তারিখে, আজকে না, 9 তারিখে,
9 তারিখে একটা।
9 তারিখে। হ্যাঁ, রাজের আপনি লুঙ্গি কেন পরে আছেন? লুঙ্গি, এই যে লুঙ্গি পরে আসছেন কেন আপনি?
হ্যাঁ, এই যে আমার মুসলমানি দেওয়া আছে।
মুসলমানি হয়েছে এই জন্যে?
হ্যাঁ, একটা শুধু লাইট কিনে দাও আমাদের,
না, লাইট সব।
মাত্র একটাই কিনে দাও।
এই যে এইখানে মহরম উপলক্ষে অনেক দোকানপাট বসেছে, কিন্তু এইগুলা 9 তারিখে আসলে বসে, কিন্তু এইবার এই 7 তারিখ থেকেই মনে করেন যে মানে অনেক দোকানপাট বসেছে, অনেক অনেক দোকানপাট। 9 তারিখে আরো বেশি দোকানপাট বসবে। 9 তারিখে ব্লগে আপনারা দেখতে পারবেন অনেক দোকানপাট বসছে। চটপটি, ফুচকা এইসব 9 তারিখে বসে, কিন্তু আজকে বসছে এই 7 থেকেই চলে আসছে। এই যে ভাজা ভাজা বানাতে ওই পাশে আরো দোকান আছে, চলুন যাই দেখি। এই বাচ্চাদের জন্য যে খেলনার, মানে আমাদের নতুন কলোনিতে এই ইমামগাটাই সবচেয়ে মানে বড় এবং আয়োজন এখানেই সবচেয়ে বেশি হয়, যেহেতু মেন রোডের ভিতর। এই যে এখানে আবার এই বাচ্চাদের খেলনার দোকানপাট বসেছে। এই এদিকে আবার এই যে বাজা, এই যে খেলনা, বেলুন টেলুন, পাপড়, এদিকে আবার এই যে মানে আরও আয়োজন চলছে। এগুলো 9 তারিখের জন্যে দোকানগুলা। 9 তারিখে আরও অনেক জমজমাট হবে, আরও অনেক মানে বেশি দোকান হবে, অনেক মানে ভিড়ে। 9 তারিখ আর 10 তারিখ এখান থেকে হাঁটা যাবে না। 9 তারিখ 10 তারিখে ব্লগ দেখলে আপনারা বুঝতে পারবেন। আর যারা গত বছর ব্লগ দেখেছেন তারা অবশ্যই জানেন যে এইবার মনে হচ্ছে এই 7 তারিখের অবস্থা দেখে মনে হচ্ছে যে গতবার চেয়ে আরও বেশি হবে। তো ভিডিওর সাথে থাকুন, ভিডিও কিন্তু এখন শেষ হচ্ছে না, এখন আরও অনেক গ্রুপ আসবে, এই পাইকিয়া গ্রুপ এই ইমাম গায়ে সালামি নিতে, হ্যাঁ
হ্যাঁ, ক্যামেরা নেই।
সালামি নিতে আসবে, সেইগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওর সাথেই থাকুন।
<laughs>